নমস্কার, আমি রাধাপুর গাঁওসভার প্রধান, রাধাপুর গাঁওসভার প্রধান নান্টু গোস্বামী। আমাদের এখানে সাত কিলোমিটার রাস্তা প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা রাস্তাটা হইতেছে। যখনই হইছে, হওয়ার পরে ডোজার যখন লাগছে, এলাকাবাসী সবাই সহযোগিতা করছে, স্বইচ্ছা জায়গা দিছে এবং আমরা এলাকাবাসী সবাই মিলিয়ে আমরা সহযোগিতার মাধ্যমে আমরা ডোজার লাগিয়ে রাস্তা কাজ চলে। ডোজার কাজ শুরু হওয়ার পরে এখানে ফাইভ পার্সেন্ট ডিডাব্লিউএসের ফাইভ পার্সেন্ট ফাটার পরে সাথে সাথে আমরা পনেরো দিন আগে আমরা বিডিওর কাছে আমাদের পঞ্চায়েত তরফ থেকে আমরা দরখাস্ত দিছি যে আমার সাত কিলোমিটার রাস্তা একটা রেজলিউশন আমরা দিছি যে সাত।
আপনাদের এলাকার সাপ্লাইয়ের জল ছাড়া আর কি পানির উৎস রয়েছে?
অনেকের বাড়ি শুধু সাপ্লাইয়ের উপরে ডিপেন্ড করে, আর কিছু কিছু বাড়িতে আছে যেমন পুকুর আছে বা কুয়া আছে, তে তারা কুয়া যেমন এখন তো বৃষ্টির সিজন না, যেমন আমার বাড়িতে কুয়া আছে, অনেকে জল খাওয়ার জলটা নেই। হুম, তে সবসময় যদি খাওয়ার জলটাতে আমরা পুরা একটা কুয়ার উপরে ডিপেন্ড করে, এই জলটা তো সবরে তো মানে কয়েক কলসি করে তো দেওয়া কোনোভাবেই সম্ভব না।
কত পরিবার এই সমস্যা মানে ভুগছে?
এখানে তো পাড়ার বেশ কত পরিবার হইব এইরকম হইব। হুম, তো এত মানুষের সমস্যা সমাধান কি দুইটা একটা কুয়া দিয়ে হইব না কোনচান? কোনোভাবেই তো সম্ভব না। আজকে আমার বাড়ি থেকে খাওয়ার জল এক কলসি দুই কলসি দিলাম, কিন্তু পুরা জল যদি দিই তো আমি নিজেই চলতে পারতাম না। এই লেগে তো জলটা সবচেয়ে বেশি প্রয়োজন। আর এই জায়গাতে বাসটা যে দেওয়া হয়েছে, হুম, বাসটা দেওয়া হয়েছে মানে এটা প্রত্যেকটা মানুষ লাইন ধরে দাঁড়াইতে পারতো না, একটা সাপোর্ট হিসাবে বাসটা দেওয়া হয়েছে, সব মানুষ হিসাবে দেওয়া হয়েছে। এটা বাসটারে লাথি মারা মানে এতজন গার্জিয়ান রে লাথি মারছে, এটাই তো বুঝাইছে। একটা বাচ্চা ছেলে এতজন মানুষের যখন লাথি মারছে, এটার কি বিচার দরকার না? আর একজন শিক্ষক হইয়া তাই না যে মিথ্যা কথা কইতেছে, এতজন মানুষে দেখছে যে একটা শিক্ষক হাই স্কুলের টিচার হইয়া তাই না একটা কলসির মধ্যে লাথি মারছে। কলসিটা আমরা লক্ষ্মী হিসাবে মনে করি, মহিলারা কলসিটা পূজা তো ব্যবহার করে, জলে সবসময় কলসিটা দরকার। একটা কলসিরে লাথি মারা মানে কিন্তু একটা লক্ষ্মীরে লাথি মারা হয়ে যায়। তে মহিলা মানেই তো লক্ষ্মী মানুষের, প্রত্যেকটা ঘরের মহিলা মানেই তো লক্ষ্মী হিসাবে ধরা হয়। তে তাই না একটা মহিলারে কেমনে লাথি মারে, এটা কি উচিত হয়েছে নি তাইলে?
টাইম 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 বলতে কে? টাইম বলতে কে?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া মলিনা ম্যাডামের হাজব্যান্ড, টিচার নিরঞ্জন দাস।
কে?
আমার আমার হাজবেন্ডের নামটা এখানে আছে। এইখানে এখানে আমি নিজে আসলাম লিডার।
আমরা যে কইলে তো হতো না ভাই।
শুনিলাই না, এরপর আপনার কথা থাকলে আপনার কথা কোন, আমরা কথা কমু।
কোন? হুম।
তো সেই বিষয়টা নিয়ে ডিডাব্লিউএস এর এসডিওর সাথে কথা হয়েছে, আমরা পুরো দপ্তরের সাথে কথা বলেছি যে এখানে যত তাড়াতাড়ি সম্ভব মিস্ত্রি এবং জল। আজকে শুধু নয়, গতকালকে কয়েকজন লোক আমার বাড়িতে গিয়েছিলেন এবং আমি সঙ্গে সঙ্গে ডিডাব্লিউএস এর সাথে এসডিওর সাথে কথা বলে আমি বলেছি গাড়ি দিয়ে জলের ব্যবস্থা করেন এবং সঙ্গে সঙ্গে সেই পাইপগুলি যাতে ঠিক করা হয়। আজকেও সবাই যখন দিদিরা এখানে এসেছিলেন, আমি বোঝাবার চেষ্টা করেছি যে আজকে অল্প সমস্যা হয়েছে, বড় একটা রাস্তা হচ্ছে, সেখানে পাইপ ফাটতেই পারে এবং সেই পাইপকে ঠিক করার জন্য যতটুকু সম্ভব তাড়াতাড়ি আমরা কথা বলেছি এবং দপ্তরও আমাদেরকে কথা দিয়েছে যে সেখানে মিস্ত্রি পাঠাচ্ছে, তারপর জলের ব্যবস্থা করছে। তো এখানে কয়েকজন দিদি আমাদেরকে মানতে নারাজ যে না, আমরা বোধহয় জলের ব্যবস্থা করতে পারবো না। তাও আমি বললাম যে আমি এনশিওর করছি যে এখানে জলের ব্যবস্থা আমরা করে দেবো। এখানে মাঝখানে স্কুলে যাবার সময় তো এখানে স্কুলের টিচাররা সব যাচ্ছে, বিভিন্ন দপ্তরের সব যারা আছে অফিসিয়াল তারা যাচ্ছে, সেখানে মাঝখানে আমার হাজব্যান্ডকে নিয়ে উল্টাপাল্টা কথা এখানে বলা হচ্ছে। তো সেই জন্য।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।